My YouTube channel. আপনাদেরকে দেখাচ্ছি ময়মনসিংহ বানিজ্য মেলার ভিডিও। আপনারা যারা যারা ময়মনসিংহ বানিজ্য মেলায় আসতে চান চলে আসেন অতি শীঘ্রই। যদি সুন্দরী আপাদের দেখা পেতে চান চলে আসেন ময়মনসিংহ বানিজ্য মেলায়। এখানে অনেক সুন্দরী আপার আছে, আপনারা যদি দেখতে চান চলে আসেন বাণিজ্য মেলায়। এদিক দিয়ে যান না এদিক দিয়ে যান।
লন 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 খালি তিরিশ করে লন, দেখে লন, বাইসে লন, খালি তিরিশ করে দামের মাল কমে লন, খালি তিরিশ করে লন।
আহা কি হাসি রে। শফিক ভাই ওই সাইডে যায় নাই তো, ওই সাইডে যায়, ওই সাইডে একবারও যায় নাই। এ দেখেন একটা ময়মনসিংহ বানিজ্য মেলার গেট, এই গেটটা দেখতেন, দেখেন ফুল এলইডি দোকান দিয়ে দিচ্ছে, ওয়ালটন শোরুম।
এটা শোরুম দিছে।
মশারি কভার একশো টাকা, কুশন কভার একশো টাকা, পাপোশ লন একশো টাকা, মশারি কভার একশো টাকা, কুশন কভার একশো টাকা, পাপোশ নেন একশো টাকা, মশারি কভার একশো টাকা, কুশন কভার একশো টাকা, পাপোশ লন একশো টাকা, মশারি কভার একশো টাকা, কুশন কভার একশো টাকা, পাপোশ নেন একশো টাকা।
যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সুন্দর সুন্দর মেলার ভিডিও দেখার জন্য। আর যারা যারা এখনো মেলায় আসেন না, অতি শীঘ্রই মেলায় চলে আসেন সুন্দরী আপুদের দেখা পাওয়ার জন্য। দেখেন সুন্দরী আপুদের অভাব নেই।
হ্যাঁ, বড়টা এদিকে, বড় বড় গুলো পাশে।
যদি পেতে চাও সুন্দরী সুন্দরী আপুদের দেখা, চলে আসো আমাদের ময়মনসিংহ বানিজ্য মেলা।
এই তো আপনাদের দেখেন আপু, ভিতরে আসেন।
এই বরাবর বরাবর বরাবর।
কারাকারি অফার চলছে, কারাকারি অফার চলছে। মেলা উপলক্ষে আমাদের দোকানে পাচ্ছেন একশো টাকার পণ্য মাত্র ষাট টাকা। হ্যাঁ ভাই, আমাদের এই বিশাল বড় একটি ডালা রয়েছে, এর মাঝখানে আপনাদের সংসারের যাবতীয় পণ্য, একশো টাকার পণ্য আমরাই দিচ্ছি মাত্র ষাট টাকা।
গড়ি টড়ি সবই ষাট টাকা। হ্যাঁ, গড়ি মড়ি সবই ষাট টাকা করে।
চালু চালু চলে আসুন আমাদের এই দোকানে মেলা উপলক্ষে একশো টাকার পণ্য মাত্র ষাট টাকা।
আমি তো দেখাইতেছে সবই তো ষাট।
কারাকারি অফার চলছে, মাথায় নষ্ট ডিসকাউন্ট চলছে।
কেনার সময়টা কেনার সময়।
ভাইয়া কিনবে ভাবি খুশি, সংসার হবে হাসি খুশি।
আহা,
মাত্র একশো টাকার পণ্য ষাট টাকা। আমরাই দিচ্ছি মেলা উপলক্ষে, চলে আসুন আমাদের কারাকারি অফার।
দেখেন এখানে সবই ষাট টাকার পণ্য।
হ্যাঁ ভাই, মাত্র ষাট টাকা, একশো টাকার পণ্য মাত্র ষাট টাকা, একশো টাকার পণ্য মাত্র ষাট টাকা। কারাকারি অফার চলছে, আমরাই দিচ্ছি মেলা উপলক্ষে আপনাদেরকে একশো টাকার পণ্য মাত্র ষাট টাকা। আগে আসলে আগেই পাবেন, চালু চালু চলে আসেন। একশো টাকার পণ্য মাত্র ষাট টাকা।
এই শফিক ভাই,
কারাকারি অফার, কারাকারি অফার, কারাকারি অফার।
এই দেখেন,
খালি দেড়শো কইরা, এই মামুর বেটা, খালি দেড়শো কইরা, খালি দেড়শো কইরা। হরেন।
এই যে যদি মনে করেন যে যারা যারা এখনো মেলায় আসেন নাই, যারা আপুদেরকে মিস করতেছেন, জলদি মেলায় চলে আসেন। দেখেন এসে আপুদের সুন্দর সুন্দর আপুদের দেখা পাইতে চাইলে জলদি মেলায় চলে আসেন। যারা এখনো ঘরে আছেন তারা ঘরে বসে থাকবেন না, জলদি চলে আসেন, সুন্দরী আপুদের দেখা নেন। সুন্দরী আপুদের দেখা পাইতে চাইলে বাণিজ্য মেলায় চলে আসেন। এই শফিক ভাই এদিক দেন। দেখেন যদি সুন্দরী সুন্দরী আপুদের দেখা পেতে চান চলে আসেন বাণিজ্য মেলায়। ওটার হিসাবটা বুঝছেন না, মানে যে মালের রেট যতটা উঠবে রেট রেখে রাখছে, এক এক জায়গায় সাইডে রাখছে। গড়ির রেট দেড়শো টাকা রেট রেখে রাখছে। এই দেখেন এটা সব একশো বিশ টাকার মাল। এই দেখেন বাণিজ্য মেলায় দেখতে আসতে চান, আরে আপু চাই দাও তো। এই যে সেক্সি শিলা দেখেন, এই যে যারা শিলা সেক্সি শিলা দেখতে চান দেখেন, আহা, এই যে আরো সেক্সি শিলা। আপনারা যারা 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 আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে বেলা বেল আইকনটা চেপে দেবেন যাতে প্রতিনিয়ত আমাদের ভিডিও পান আপনারা। আবার মেলার মধ্যে অনেক সুন্দর সুন্দর আপুদের খাবার না তুত্তরিকা, অনেক সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা আছে, আপুদেরকে তো খেতে পারবেন না, সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা আছে আপনাদের জন্য। এই দেখেন, যদি দেখতে চান পরীর দেখ, যদি পেতে চান পরীর দেখা, চলে আসেন আমাদের ময়মনসিংহ বানিজ্য মেলা। শফিকুল ভাই তো অলরেডি মনে করেন যে বাঁশ খাই আলছে, ও বাঁশ বলে সরি ক্রাশ খাই আলছে, চোখের মধ্যে কাজল দিয়ে এসে চানা পোড়া আপনারা দেখছেন। এই যে আবার এখানে বাচ্চাদের জন্য আপনারা বাচ্চার মালদের জন্য খাবার নিয়ে যেতে পারেন। বিশাল ডিসকাউন্ট এখানে, বিশাল ডিসকাউন্ট এই মেলা উপলক্ষে। এখানে আবার জুতার গোডাউন, যারা যারা জুতা কিনতে চান এই দেখেন পাঁচশো চল্লিশ। এদিক দিয়ে গেছি, কোন দিক দিয়ে যাই? মেলা কিন্তু বিশাল জমেছে, যারা যারা মেলাতে আসতে চান অতি শীঘ্রই চলে আসেন, পরে কিন্তু এই মেলার সাঁতার পাবেন না।
আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদেরকে পুরো মেলা ঘুরিয়ে দেখাবো। এখানে আবার খাবারের দোকান আছে, দেখেন এই যে খাবারের দোকান, এই যে আপনারা দেখছেন, মানে এটা নয়, এই যে এটা খাবারের দোকান। আপনারা যদি উল্টা পাল্টা বুঝে থাকেন তাহলে মনে করবেন এটাই। অনেক খাবার আছে দেখেন।
মেলায় আগত সম্মানিত দর্শক,
যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা।
মোটরসাইকেল প্রাইভেট কার খেলা প্রদর্শনীর পক্ষ থেকে
এখানে আবার দেখেন অনেক খেলাধুলার অনুষ্ঠান আছে, যারা যারা খেলতে চান তারা খেলতে পারেন।
ও মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলা চলছে।
আসুন দেখুন কিভাবে একটি
ওই ওই নাকি সুইমিং পুল।
ফুট খাড়া দেয়ালে
আবার এই দেখেন এখানে আবার সুইমিং পুলের ব্যবস্থা আছে। যারা ভাবিদেরকে নিয়ে সাঁতার কাটতে চান চলে আসবেন, ভাবিদেরকে ভাবির বাচ্চাদেরকে নিয়ে সাঁতার কাটতে আর কি।
দুই হাত ছেড়ে,
কখনো দুই পা সিটে তুলে আসন পেতে বসে দুই হাত ছেড়ে,
আবার কখনো মোটরসাইকেল চলন্ত অবস্থায় গায়ের জ্যাকেট খুলছে।
আর এই দুঃসাহসিক মোটরসাইকেল প্রাইভেট কার চালিয়ে দেখাচ্ছেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মোটরসাইকেল প্রাইভেট কার খেলোয়াড় নীলফামারী জেলার সৈয়দপুরের সন্তান এস এম রাশেদ।
এস এম রাশেদ আন্তর্জাতিক গেম অফ ডেঞ্জার মৃত্যুকূপ প্রদর্শনীতে মোটরসাইকেলের সাথে এক প্রাইভেট কারও চলছে।
আসুন দেখুন কিভাবে একটি প্রাইভেট কার নিয়ে মাটি থেকে
বিশ ফুট উপরে কাঠের দেয়ালে মোটরসাইকেলের সাথে প্রাইভেট কারও চালিয়ে দেখাচ্ছেন বাংলাদেশের
দেখেন অনেক সুন্দর সুন্দর আপুরা আছে মেলায়, যারা আসতে চান তারা অতি শীঘ্রই মেলায় চলে আসেন, পরে আসলে কিন্তু আর আপুদের দেখা পাবেন না। এই দেখেন এখানে আবার বাচ্চারা খেলার ব্যবস্থা আছে।
সালে ঢাকা
যা আন্তর্জাতিক খ্যাতি পর্যায়ে আলোড়ন সৃষ্টি করে।
দেখেন আপনারা এখানে আবার এই দেখেন কি করছে,
আন্তর্জাতিক
বাচ্চারা কি করতে পারবেন,
আভ্যন্তরীণের এক আর দুই বাহিরে না থেকে
আর ওইদিকে যাই, আসেন ওইদিকে যাই। যাই।
প্রাইভেট কার খেলা
আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এই দেখেন আবার এই যে এক আপু পিস্তল দিয়ে গোলাগুলি শুরু করে দিয়েছে।
দুঃসাহসিক গেম অফ ডেঞ্জার motorcycle private car খেলা প্রদর্শন।
ও মাই গড, আপু তো বিশাল ফায়ার করতেছে। দেখেন আপু বিশাল ফায়ার করতেছে, আপু মনে হয় বাড়িতে ফায়ার করে। এই দেখেন এক দিদি আসতেছে। হাই দিদি, নমস্কার।
এই যে এখানে আবার ডিমের কেক পাওয়া যায়। এখানে আবার আপনারা মিষ্টি দই, চুকা দই খেতে পারেন। এদিক দিয়ে দই দেখতে চান, ওই দেখেন ওই মেয়েটা আমার দিকে তাকিয়ে ছিল। আপনারা দেখেন ওই মাথার মধ্যে ক্লিপ লাগাল মেয়েটা আমার দিকে অনেক তাকায় ছিল, অনেক ক্রাশ হয়ে তাকিয়ে ছিল। আপনারা যদি আসেন আপনাদের দিকে অবশ্যই তাকিয়ে থাকবে, আপনারা আসলে দেখতে পারবেন। এই দেখেন এখন আমার দিকে দেখেন আরে আরে তাকিয়ে আছে, আপনারা দেখতে পারেন। ওই দেখেন ওই যে ওই মেয়েটা আমার দিকে খুব আরে আরে তাকিয়ে ছিল, আপনারা দেখলে দেখতে পারেন। আমি এখন এদিক থেকে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য এদিকে চলে যাচ্ছি। আর নাহলে মেয়েটার তাকানিটা দেখতাম। আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি চেপে দেবেন। কোন দিক দিয়ে রোহাম কি খাইবেন? খাইতেন না কিছু? আহা, ঘোরা শেষ হলে গেবো, হেরা তো শেষ না, এটা তো পাবলিকে বুঝতেছেন। আপনার ভিডিওতে টপ করে লাইক দিয়ে আফার আফা করে দেখবার আয় ফরন দেখি। যারা যারা আপনারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে ঠাস করে সাবস্ক্রাইব করে ফেলেন। এই দেখেন সুন্দরী আপাদেরকে দেখতে চলে চলে আসেন আমাদের বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলায় চলে আসেন, দেখতে পারবেন আমাদের সুন্দরী সুন্দরী আপু করে। আপনারা কিন্তু পরে আসলে আর বাণিজ্য মেলা দেখতে পারবেন না। এই দেখেন দেখেন এই যে সুন্দরী আপাদের পাঁচা চল্লিশ, দেখেন এই যে দেখেন সুন্দরী আপুদের গোডাউন। কয়টা দেখাবো ভাই আপনাদেরকে, দেখায় তো কোলাইতে পারতেছেন। আপনারা চলে আসেন বাণিজ্য মেলায়, নিজের চোখে দেখেন। আমার চ্যানেলে আর কত দেখবেন? আপনারা চ্যানেলটাকে টপ করে সাবস্ক্রাইব করে তারপর টুপ করে একটা লাইক মারেন, একটা লাইক মেরে চলে আসেন এই বাণিজ্য মেলায়। দেখেন এই যে দেখেন আপুদের গোডাউন, বাণিজ্য মেলা মানে আপুদের গোডাউন। আপনারা চলে আসেন। আর এদিক দিয়ে যাই শফিক ভাই, এই দেখেন আরো সুন্দর সুন্দর সুইমিং পুল। এই যে এখানে দেখেন আবার অনেক সুন্দর সুন্দর চিত্র আছে, আপনাদেরকে দেখাইতেছি। আরে ভাই আপনারা এখনো দাঁড়িয়ে আছেন, এতগুলো আফা দেখাইলাম তারপরে ভিডিওতে লাইক করতেছেন না। অতি শীঘ্রই লাইক করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন। এতগুলো আফা দেখালাম তারপরে ভিডিওতে লাইক করতেছেন। এই আপা তো ভিডিও ছবি তো করার জন্য অস্থির। এই দেখেন আরো আফা আছে। আসেন শফিক ভাই, এদিক দিয়ে আসেন, এদিক দা।
এ দেখেন এখন তো সন্ধ্যা হইতেছে আর আফারা খালি কত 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 করে ঢুকতেছে। দেখেন আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তুমি এটা এটাই হলো মেলার ভিড়।
আহ
শফিক ভাই একটু ফোনটা ধরেন, আমি আমাদের আমি আমার দর্শকের সামনে একটু যাই। এদিক দিয়ে আসেন, বাইরের ছবি তুলতেছে। এই দেখেন এক কাপড় ছবি তুলতে তুলতে ক্রাশ হয়ে গেছে। একটু ফোনটা ধরেন হাতে, আমি আমার গ্রাহকদের সামনে একটু যাই, যারা আমার ভিডিওটা দেখেছেন একটু আমার চেহারাটা দেখুক, আমাদেরকে একটু ঘুরান। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরো সুন্দর সুন্দর মেলার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর সাথে করে বেল আইকনটা টপ করে চেপে দেন তো দেখি, টপ করে বেল আইকনটা চেপে দেন যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে চলে, আপনাদের ফোনে চলে যায়। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন অবশ্যই।
আবার আবার পরে যাবে, পরে যাবে, পরে যাবে, হাত ধরো, হাত ধরো, পরে যাবে। অফ করে আলতাম। ক্লিয়ার তো আছে আপনার, ক্লিয়ার। আঠারো মিনিট অফ কর ভাই।
Shopno TV মানেই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই Shopno TV পঞ্চাশ ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। এই সুন্দরী আপাই শেষ, আর আপা দেখাই দিতাম না, আপনারা পরবর্তীতে ভিডিও আমাদের কাছে চলে আসবেন। আমরা নতুন নতুন ভিডিও আরো সুন্দরী সুন্দরী আপা আপনাদেরকে দেখাবো।
এটা তুললে এটা অফ করে।
বাস আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সাব্বির হাসান। আপনারা আমার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এত কথা কইতারতাম না, সালে টপ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।